হঠাৎ করে এটা জানতে পারলাম ঋত্বিক কুমার খান ক্যারাটে ম্যান হয়ে একটা ও স্টুডেন্টসদেরকে কি করতো না, নিয়ে গিয়ে ক্যারাটে করার নাম করে ও সেক্স করতো তাদের সাথে। শুধু সেই সব স্টুডেন্টসদের নয়, স্টুডেন্টসদের মায়ের সাথেও অ্যাফেয়ার ছিল, যেটা আমি জানতে পেরেছি পরে। ঋত্বিক খানের সাথে আমার ভালোবাসার সম্পর্ক, আমাদের এমনি রাস্তায় দেখা হয় একটা জায়গায়, সেখান থেকে ও আমার নাম্বার নেয়। নাম্বার নেওয়ার পর আমার সঙ্গে কথাবার্তা বলে এবং কথাবার্তা বলতে বলতে অনেক দিন কথাবার্তা হয়। হওয়ার পরে আমাকে বলে যে আমাকে বিয়ে করবে, বিয়ের প্রতিশ্রুতি দেয়। তখন আমি বলি যে আমার বাবা মার সাথে কথা বলতে হবে। এবার ঋত্বিক কুমার খান আমার বাবা মার সাথে এসে কথা বলে, কথা বলে ওনাদেরকে জানায় যখন, তখন ওনারা রাজি হয়ে যায় যে হ্যাঁ ঠিক আছে বিয়ে হবে। তখন এবার ঋত্বিক কুমার খাঁ আমার বাবা মা জানা সত্ত্বেও ও আমাকে নিয়ে এদিক ওদিক ঘুরতে যেত। এদিক ওদিক ঘুরতে যাওয়ার পর ওর অনেক বন্ধু বান্ধবীর সাথে আমার কথাবার্তা হয়েছে এবং এক জায়গায় বসে খাওয়া দাওয়া কথাবার্তা হয়েছে এবং বন্ধু বান্ধবীরা আমাকে ফোন করে, ফোন করে ওর ব্যাপারে জানায়। আমি যখন জানতে পারলাম ঋত্বিক কুমার খান ক্যারাটের স্টুডেন্টস এবং ক্যারাটের গার্জেনদের সঙ্গে একাধিক সম্পর্কে জড়িত আছে এবং স্টুডেন্টসদেরকে ক্যারাটে শেখার নাম করে ও নিজের বাড়িতে বা অন্যান্য জায়গায় নিয়ে গিয়ে সেক্স করে, সেইগুলো যখন আমি ওর বন্ধু বান্ধবদের কাছ থেকে জানতে পারলাম, তখন আমি ওকে যখন বলতে গেলাম পুরোপুরি ও ইগনোর করে গেল যে এটা তোমার ভুল ধারণা। এবং ও আমাকে যখন জিজ্ঞেস করে তুমি কোত্থেকে জানলে, যখন আমি ওর বন্ধু বান্ধবদের নামগুলো বললাম তখন ও আমাকে টর্চার করা স্টার্ট করে। সেই জায়গা থেকে আমি কোনো রকমে বাড়ি ফিরে এসেছি। আমার বাড়িতে এসে আমাকে প্রাণে মারার হুমকি দেয়, ড্রিঙ্কস করা অবস্থায় এসে আমার বাবা মাকে গালাগালি করে, আমাকে বিচ্ছিরি ভাষায় গালাগালি করে, যেটা আমি আপনাদের সামনে মুখে আনতে পারছি না। এই সব ভয় কাটিয়ে না আমি অফিসে যেতে পারছি, না আমি কোথাও যেতে পারছি। সব কিছুতে ভয়ে ভয়ে আমাকে থাকতে হচ্ছে, যেন কোনো না কোনোভাবে আমাকে মেরে দেবে। আজকে আমি সমস্ত ভয় কাটিয়ে আপনাদের সামনে এসেছি এবং হাইকোর্টে অ্যাডভোকেটের সঙ্গে আমি পরামর্শ নিলাম, ওনাদেরকেও আমি এই কথাটাই বললাম যে কথাটা আপনাদেরকে বলছি, এবং আরও অনেক কিছু কথা আছে যেটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, সেটা আমি আমার অ্যাডভোকেটকে জানালাম, উনি আগামী দিনে এটার ব্যবস্থা নেবে। তো আমার মতন আর যেসব মেয়েরা বা বাচ্চারা আছে বা কোনো মহিলারা যেগুলো ওর সঙ্গে খারাপ ব্যবহার ব্যবহার করেছে ওদের সাথে, সেটা যাতে না হয় আগামী দিনে, সেই জন্য আজকে আমি এই চ্যানেলের সামনে আসতে বাধ্য হলাম বা অ্যাডভোকেটের পরামর্শ নিতে বাধ্য হলাম। এটার একটা ব্যবস্থা তো হবেই আগামী দিনে।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।